তো আপনারা জানেন যে জলপাইগুড়ি শহরের যানজট সমস্যা যে আকার ধারণ করেছে, এই মুহূর্তে যা দেখছি।
দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। অবিলম্বে প্রত্যেক টোটো চালকদের প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করার দাবি জানান টোটো চালকরা। এই দাবি নিয়ে শুক্রবার জলপাইগুড়ি পৌরসভা দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন বামপন্থী ই রিক্সা ইউনিয়নের সদস্যরা। শহরের যানজট নিরসনে টোটো চালকদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করার পাশাপাশি তাদের উপযুক্ত প্রশিক্ষণ দেওয়ার দাবি জানান তারা। বামপন্থী ই রিক্সা ইউনিয়নের সম্পাদক শুভাশিস সরকার এ বিষয়ে কি বললেন শুনে নেওয়া যাক।
আজকে মূলত আপনারা জানেন যে জলপাইগুড়ি শহরের যানজট সমস্যা যে আকার ধারণ করেছে, এই মুহূর্তে যা দেখছি যে গড়ে মাঝে মাঝে জলপাইগুড়ি শহরের গতি 2 কিলোমিটারে এসে দাঁড়িয়েছে। ফলে একটা গতিহীন শহরে পরিণত হচ্ছে জলপাইগুড়ি শহর। এটার যে নিরসন জলপাইগুড়ি পৌরসভা করবে বা প্রশাসন করবে, সেটার কোনো উদ্যোগ জলপাইগুড়ি পৌরসভার পক্ষ থেকে বা প্রশাসনের পক্ষ থেকে আমরা লক্ষ্য করছি না। এর আগে 2024 সালে জলপাইগুড়ি পৌরসভা টোটো চালকদের থেকে 500 টাকা করে নিয়ে রেজিস্ট্রেশন এবং টিন নাম্বার দেওয়ার ব্যবস্থা করেছিল, কিন্তু আমাদেরকে সেই সময় বলা হয়েছিল যে এই প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরে জানানো হবে টোটো ইউনিয়নগুলোকে, প্রশাসনকে যে কত টোটো চালক রেজিস্ট্রেশন করলেন। ফলে এখনও অবধি সেটা সম্পন্ন হয়েছে কিনা আমরা জানি না। অনেকেই 500 টাকা জমা দিয়েছেন কিন্তু টিন নাম্বার পাননি। ফলে তাদেরকে দ্রুত টিন নাম্বার দেওয়ার ব্যবস্থা, এই যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া, এটাকে দ্রুত সম্পন্ন করা এবং হচ্ছে আমরা চাইছি যে যানজট সমস্যা সমাধানে জলপাইগুড়ি পৌরসভা তারা হচ্ছে সদর্থক পদক্ষেপ করুক, এটা আমরা চাই। আমরা এটাও বলে দিতে চাই, শুধুমাত্র টোটো চালকদের ওপর টোটো চালকদের হয়রানি করে বিষয়টা সম্ভব নয়, কারণ জলপাইগুড়ি শহরের রাস্তাঘাটের যা অবস্থা, পার্কিং জোন নেই, হোটেলগুলো, মলগুলো, ব্যাংক, সমস্ত জায়গায় পার্কিং জোনের ব্যবস্থা নেই, কিন্তু প্ল্যান পাস হয়ে যাচ্ছে। আমরা বলছি যে কদমতলা থেকে বেগুনটারি হয়ে যে নেতাজি পাড়া বাস স্ট্যান্ড, এই রাস্তাটা অবিলম্বে চওড়া করা প্রয়োজন। ফলে চওড়া না হলে সেটাতে যে সমস্যা তৈরি হচ্ছে, প্রতিদিন এই জায়গাটায় যানজট সমস্যা তৈরি হচ্ছে, ফলে সেটাকে যাতে নিরসন করা যায় আমরা সেই জন্যই জলপাইগুড়ি পৌরসভায় এসেছি। আমাদের আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে টোটো চালকদের একটা অন্ততপক্ষে একদিনের একটা প্রশিক্ষণের ব্যবস্থা করা হোক, নইলে মাঝে মাঝেই যে দুর্ঘটনা, টোটো চালকরা দুর্ঘটনার কবলে পড়ছেন, আমাদের সাধারণ নাগরিকরা দুর্ঘটনার কবলে পড়ছেন। ফলে প্রশাসন তারা ব্যবস্থা গ্রহণ করে হয় ট্রাফিক অফিস বা পরিবহন দপ্তর অন্ততপক্ষে একদিনের একটা টোটো চালকদের নিয়ে, সমস্ত টোটো চালকদের নিয়ে একটা প্রশিক্ষণের ব্যবস্থা করুক, এটা আমরা চাইছি।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5,000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।